নমস্কার, PUROHIT SATHI চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি ভালো আছেন। আজকের এই ছোট্ট একটি ভিডিও ইনফরমেশন দেব, জানার জন্য একটা ভিডিও করছি, যেটা নিয়ে বহু ব্রাহ্মণদের মধ্যে এবং একটি সম্প্রদায়ের মধ্যে প্রায়ই বিতর্ক লেগে থাকে, একটা ঝগড়া অশান্তি তৈরি হয় যে তারা বলেন যে একাদশীতে শ্রাদ্ধ হয় না, একাদশীতে কোনো রকম শ্রাদ্ধ করা যাবে না, সেটি দ্বাদশীতে করতে হবে, অর্থাৎ একদিন বাদ দিয়ে। আর ব্রাহ্মণরা বলেন যে না, যেদিনকে শ্রাদ্ধ সেদিনই হবে, একাদশীতে শ্রাদ্ধের ব্যবস্থা আছে, কিন্তু তাদের কাছে সেরকমভাবে তথ্যটা থাকে না, তাই তারা তথ্যটা দেখাতে পারেন না। তা আজকে সেই বিষয়ে একটা ভিডিও করছি, ছোট্ট ভিডিও। সেটি হচ্ছে অবশ্যই একাদশীতে শ্রাদ্ধ করা যাবে, সেটি শাস্ত্রগতভাবে বলা আছে, এটা ব্রাহ্মণদের নিজস্ব মতামত নয়, শাস্ত্রের এই ব্যবস্থা দিয়েছে তাই তারা বলেন। হয়তো সবাই এটি পড়েননি, কিন্তু শুনেছেন, সিনিয়র মানুষের কাছ থেকে শুনেছেন, বয়স্ক পুরোহিতের কাছে শুনেছেন বা পণ্ডিত মশাইদের কাছ থেকে শুনেছেন। তা আমি সেই বিষয়ে একটু ছোট্ট আলোচনা করে নিচ্ছি। শ্রাদ্ধ অবশ্যই একাদশীতে করা যায়, তার ব্যবস্থা কি দিয়েছে না বলছে লঘুহারিত বচন, সেখানে বলা হচ্ছে শ্রাদ্ধ বিঘ্নে সমুৎপন্নে মৃতাহা বিদিতে তথা একাদশ্যাং প্রকুর্বিত কৃষ্ণ পক্ষে বিশেষতঃ। অর্থাৎ শ্রাদ্ধ যদি কোনোভাবে বিঘ্ন ঘটে যায়, নির্দিষ্ট সময় বা দিনের যে ব্যবস্থা সেটা থেকে বিঘ্ন হলো, বিভিন্ন কারণে হতে পারে, সেই বিঘ্ন শ্রাদ্ধকে পতিত হয়ে যাওয়া বলে। অর্থাৎ যে দিনকে যে কাজটা হলো না সেটি পার হয়ে যাওয়া মানেই পতিত হয়ে গেল। তো সেই পতিত শ্রাদ্ধ, বিঘ্ন শ্রাদ্ধ কবে করবে না কৃষ্ণপক্ষের একাদশীতে করবে, এটা শাস্ত্রে বলে দিল লঘু হারিত বচন। লঘুহারিতর বচনে এটা বলা হলো। আরেকটি বলা আছে, সেটি বলছে রাজ রাজমার্তণ্ড বচন, সেখানে কি বলছে শ্রাদ্ধ বিঘ্নে সমুৎপন্নে অন্তরামৃত সূতকে একাদশ্যাং প্রকুর্বিত কৃষ্ণপক্ষে বিশেষতঃ। অর্থাৎ এখানেও সেই একই কথাই বললেন, তিনি একটু ঘুরিয়ে বললেন সামান্য, কিন্তু একই বললেন, শ্রাদ্ধ বিঘ্ন যদি ঘটে যায়, পতিত হয়ে যায়, তাহলে সেই শ্রাদ্ধটি কৃষ্ণপক্ষের একাদশী তিথিতে করা যাবে। তাহলে আমার এই যে ভিডিওটি আমি বললাম এবং শাস্ত্রগতভাবে আলোচনা করলাম, আপনারা এই ভিডিওটিকে সংরক্ষণ করে রাখবেন। যারা বলেন একাদশীতে শ্রাদ্ধ করা যায় না, তাদেরকে ভিডিওটি দেখাবেন, বলবেন যে এই ভিডিওতে তার শাস্ত্রের কথা উল্লেখ করে এবং শ্লোক বলে তার অর্থ দিয়ে বুঝিয়ে বলেছেন। যারা বলছেন করা যায় না, তাদের কাছ থেকেও সেইভাবে চেয়ে নেবেন যে কোথায় কোনো শ্লোক থাকলে বলুন, কোন ঋষি বচন বা কোন সংহিতা, কোন পুরাণে আপনারা এটা পেয়েছেন।
তাহলে আর দ্বন্দ্ব হবে না, অশান্তি ঝগড়া হবে না। তাহলে আজকের মতো আমি এখানেই ভিডিওটি সমাপ্ত করছি। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা ভবতারিণী।